আমার আজকের নিবেদন কবি জীবনানন্দ দাসের শিকার ভোট আকাশের রং ঘাস দেহের মতো কোমল নীল চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ একটি তারা এখনও আকাশে রয়েছে পানাগার বাসর ঘরে সবচেয়ে গুথুলি মদির মেয়েটির মতো কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গ্যারাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে তেমনি তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনও হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন চলেছে মোরগ ফুলের মতো লাল আগুন শুকনো অসুস্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিভন্ন ইচ্ছার মতো সকালের আলোয় টলমল শিশিরের চারিদিকে বন ও আকাশ মৌরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে ভোট সারা রাত চিতা হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এ ভোরের জন্য অপেক্ষা করছিল এসেছে সে ভোরের আলোয় নেমে কচি বাতা পেলে বুট মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ সে নামল ঘুমহীন ক্লান্ত বিউহল, শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য অন্ধকারের হিমকুঞ্জিত জলায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে সাহসে সাধে সুন্দর চেয়ে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য একটা অদ্ভুত শব্দ নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল আগুন জ্বলল আবার উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক গল্প সিগারেটের ধোঁয়া টেরিকাটা কয়েকটা মানুষের মাথা এলোমেলো কয়েকটা বন্দুক হিম নিস্পন্ধ, নিরপরাধ ঘুম নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন